যারা ছাগল পালতে চান তাদের আমার ব্যক্তিগত একটা পরামর্শ হচ্ছে, ছাগলের ঘরকে যদি এরকম করে রাখেন তাহলে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে আসলে অনেকেই বলে যে ছাগলের ঘর প্রতিদিন পরিষ্কার করতে হবে, ঝাড়ু দিতে হবে, তারপর অনেকের হয়তোবা ছাগলের যে আপনার প্রস্রাবগুলো থাকে ওইগুলো প্রতিদিন পানি দিয়ে ধুতে হবে, না হলে গ্যাস হয়ে যাবে বা রোগ জীবাণু আসতে পারে। তো আপনারা দেখেন এই মুহূর্তে যে আমি যে সিস্টেমে আসলে ছাগলগুলো লালন পালন করি সেখানে কিন্তু আসলে প্রতিদিন ঝাড়ু না দিলেও হয়, কারণ ওই যে অল্প অল্প আপনার বিষটাগুলো লেগে আছে, আর না হলে কিন্তু পরিষ্কার। এখানে আসলে আমার খরচ নাই বলতে গেলেই চলে। এখানে ছাগলের বিষটাগুলো নিচের দিকে পড়ে যায়, তারপর হচ্ছে আপনার ওই ছাগলের প্রস্রাবগুলো কিন্তু পড়ে যায়। আমি যেটা করি সেটা হচ্ছে যে এরকম ছাগলের দরজা খুলে শুধু আলো বাতাস ওঠার জন্য ঢোকার জন্য যেটা করি যে এরকম দরজা আছে ওইগুলো করে রাখি। আর এগুলো বক্স বক্স করে রাখার কারণটা হচ্ছে আপনার কিয়ের জন্য, ওই যাতে যদি কোনো গাভিন ছাগি থাকে তো ওগুলো যাতে মারামারি না করে বা ওদের যাতে সেফটির জন্য এরকম একটা আমরা আলাদা করে করে রাখছি আর কি, চারটাভাবে, যাতে একটু সেফ থাকতে পারে এই ব্যাপারগুলো। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখন হাইট কতটুকু থাকতে পারে বা অনেক সময় আমরা বিষটাগুলো কতদিন পর পর পরিষ্কার করি, আসলে তিন চার মাস ছয় মাস অনেক সময় চলে যায়, পরিষ্কার করা হয় না। যখন দেখি যে অনেকগুলো হয়ে গেছে তখন আমরা গাছে বা ফসলে আমরা এই বিষটাগুলো দিয়ে থাকি। এই দেখাচ্ছেন নিচের দিকে প্রায় দুই হাত বা তিন হাত হবে হাইট। তো এগুলো কিন্তু মূলত এখানেই বিষটাগুলো থাকে এবং বিষটাগুলো পরবর্তীতে আমরা নিয়ে যাই। তো এটা হচ্ছে আমার ছাগলের ঘর।
যেটা আমার আসলে এই সিস্টেম থাকার কারণে অনেক রোগ জীবাণু কম হয়ে থাকে। তো যারা ছাগল পালতে চান, বিশেষ করে ধরেন বিশটা চল্লিশটা আমার কাছে মনে হয়, বা এর উপরেও যদি করেন এই সিস্টেমে করতে পারেন। অনেকের ভিতরে প্রশ্ন থাকতে পারে যে এদিকে একটু পা ঢুকে যায় কিনা, না, এই একটা ব্যাপার। তো আসলে বড় ছাগলগুলো আমি এইভাবে তৈরি করছি যে বড় ছাগলগুলো কিন্তু পা ঢোকার কোনো সুযোগ নেই, তবে ছোটো বাচ্চারা অনেক সময় ঢুকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা ছোটো বাচ্চার জন্য আলাদা করে একটু যাতে নিচে খড় বা অন্য কিছু দিয়ে রাখতে পারেন, যাতে বাচ্চাগুলোর পা ধেবে না যায়। অনেক সময় কিন্তু অ্যাক্সিডেন্টও হয় যে পা ভেঙে যেতে পারে, এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। যদিও এই ব্যাপারে আমি একটু সচেতন আছি, বা আমার ছাগলগুলোর বাচ্চাগুলো অভ্যস্ত হয়ে গেছে যে পা যাতে না ঢুকে, ওইভাবে ওরা অভ্যস্ত থাকার কারণে অ্যাক্সিডেন্টটা খুব কম হয় তুলনামূলকভাবে। তো সবাই ভালো থাকেন এই পর্যন্ত। আর বলে রাখা ভালো, আপাতত আমি আসলে ওই যমুনাপাড়ি তুতা ওই ছাগলগুলো আমরা আসলে আমার খামারে নাই, এগুলো অনেক ছিল, আমার ছাগল প্রায় একশোর উপরে ছিল, কিন্তু বর্তমানে ছাগলগুলো আমি কমিয়ে ফেলছি, হয়তোবা পনেরো বিশটার মতো আছে, যেগুলো আমরা খরচ নাই, দেশি ছাগলের সাথে ক্রস করাচ্ছি এই পর্যন্ত। সেই সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।